আমার কাছে এক ভাই চার্জার ঠিক করা নেওয়ার জন্য আসছে। তো এই যে দেখেন, চার্জারটা আমি লাইনে দিলাম, দেওয়ার পর এখানে ঠোকা দিচ্ছি। প্রথমে বাতি আসে হারে যায়, তারপরে দিলাম, বাতি এসে হারে যায়, আবার দিলাম, চালু হচ্ছে না। এবার চালু হয়েছে। তো চার্জারটার আসলে সমস্যা হলো চার্জারে যে ভলিউম রেগুলেটরটা আছে, এটাই সমস্যা মূলত। এই যে রেগুলেটর ভলিউমটার সমস্যা, এইভাবে ঠিকভাবে দেখানো যাচ্ছে না। আমি বাদ বাকিটা খুলে দেখাচ্ছি আপনাদের। আমরা নাটটি খুলে ফেলছি। এইবার সমস্যা হলো আমাদের এই রেগুলেটরটা। রেগুলেটরে সাধারণত সমস্যা হয়, এখানে যে লাইনগুলা থাকে, এই লাইনগুলার মধ্যে দেখেন, এই জায়গার মধ্যে স্পার্ক করছে। স্পার্ক করার কারণে লাইনটা পাচ্ছে না, এই কারণে আমাদের চার্জারটা চালু হচ্ছে না। এটা চেঞ্জ করে দিলেই সমাধান হয়ে যাবে। তো আমরা প্রথমে এই তারটি ছুটে নেব। তারটি ছুটে নিলাম। এবার দেখুন, মূলত এই সমস্যাগুলো হওয়ার কারণেই এটা ঠিক মতো লাইন পাচ্ছে না। আমরা এটা এবার চেঞ্জ করে দেব। আমরা এটা চেঞ্জ করে দেব। এর পরিবর্তে নতুন সেম একটা মাল লাগিয়ে দেবো আমরা। এটা হলো নতুন, এটা আমরা লাগাই দেবো। এটা লাগানোর সময় দেখা লাগবে এই পাশের যে লাইনটা থাকে, এইটা হলো, এই দুইটা হলো আমাদের ডাইরেক্ট লাইন। এই দুইটার মধ্যে সরাসরি ফেস অথবা নিউট্রাল ঢুকবে। এভাবে একটা একটা করে আমরা হালে নেব। আর এইটা আমাদের এটার মধ্যে বন্ধ হবে, এটা হবে এক ঠোকা, এটা হবে দুই ঠোকা, এরকম ভাবে এটা কাজ করে।
আমরা প্রথমে এক ঠোকার লাইনটা হালে নেব, তারপর দ্বিতীয় ঠোকার, তৃতীয় ঠোকা, তারপর চতুর্থ ঠোকা, এভাবে লাস্টে চলে আসলাম ডাইরেক্ট লাইনের দিকে। তো ভিউয়ার্স, আমি এটা মোটামুটি কাজ আগাই নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমাদের এখানে রাং ধরা শেষ। এখন আমরা শুরু করব এখান থেকে। এটা অফ করার জন্য রাখবো, এটা হবে আমাদের এক ঠোকা। তো আমাদের প্রথমে দেখে নেওয়া লাগবে যে এখানে মূলত আমার এক ঠোকার লুপ কোনটা। এখন আমার প্রথম এক ঠোকার লুপ হলো এইটা। তারপর দেখে নেই এখানে কটা ঠোকা করছে, 1 2 3 4, চারটা ঠোকা করছে। তাহলে আমাদের করা লাগবে, স্টপ করো তো ভিডিওটা স্টপ। এটা হলো 3 নম্বর ঠোকা, নিলাম। এরপর আসবে হলো 4 নম্বর কালেকশন। আর এটা কাজ করার সময় মূলত খেয়াল রাখা লাগবে যে এটা প্লাস্টিকের মধ্যে অত বেশি হিট দেওয়া যাবে না, তাতাল থাকা লাগবে, খুব ভালো হিট, অল্প হিটের মধ্যেই কাজ করা লাগবে আপনাদেরকে। তাহলে আপনারা এটা কাজ করে সফলতা পাবেন, না হলে পাবেন না। না হলে দেখবেন কালেক্টরের মাথা গেলেন গলে যায়, লাইন পাবে না।
আর রাং রজন খুব ভালো মানের ইউজ করা লাগবে আপনার, খুব তাড়াতাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে যেন সোল্ডারিংটা ভালোভাবে হয়। এই দেখুন আবার ছুটে গেছে, রিপ্লেস করে লাগাই দিই। এই দেখুন আমাদের ফটফটি লাগানো শেষ। আপনাদের প্রশ্ন আসতে পারে যে আমি এখানে লাগাইছি এখানে লাগাই নাই, এখানে লাগাইছি এখানে লাগাই নাই। মূলত আসলে যে ইলেকট্রিশিয়ান ভাই কয়েলটা বান্ধিছে, সরি যেই ভাই কয়েলটা বাধাই করছে, সে আমার এখানে মূলত ঠোকার লাইনই কম বার করেছে, এই কারণে আমার একটার পর একটা লাগানো। আমার এটা 10 ঠোকাতেই কাজ করবে। আমি এটা আরেকভাবে লাগাই দিতে পারতাম, 6টা 6টা কালেকশন দিয়ে দিলে 6 ঠোকার পর 60 ঠোকা দিলে আমাদের এই চার্জারটা বন্ধ হয়ে যাবে। এই কারণে আমি 10টা ঠোকাই লাগাই দিলাম, যে 10 ঠোকাতেই কাজ করবে। এখন লাগাবো ফেস তার বা নিউট্রাল তার, যেটাই বলেন আপনারা। এটা হলো এই তারটা, এই তারটা লাগাই দিলে আমার ফটফটি লাগানো শেষ। এরপর আমি চেক করে নেব। আসলে তারটা ছোটোর কারণে একটু সমস্যা হচ্ছে। দেখেন আমার তার লাগানো শেষ, যে জায়গার মধ্যে ছিল সে জায়গায় আবার ফিরে দিচ্ছি, মশার দিলাম না। সবচাইতে বড় ভুল হয় এই জায়গায় আমাদের। দেখেন আমি এখানে লাগাই দিছি, তারপরও এখানে এক ঠোকার মধ্যেই আমার কাঁটাটা আছে, ঠোকার মধ্যে কাঁটাটা আছে। আমি যখন এক ঠোকা দিলাম তখন দুই ঠোকার মধ্যে গেলাম। তো আমরা এই জায়গাটায় ভুল করেছি, ভুল করি সাধারণত এই জায়গাটার মধ্যে আমরা ভুল করি। তখন কি করা লাগবে, এই নাটটা একটু হালকা ঢিল দিয়ে শুধু এই একটু ঘুরে নিয়ে লাগাই দিলেই আমার কাজটা হয়ে যাবে।
দেখেন আমাদের কাজটা হয়ে গেছে, অফ লেখার মধ্যে আছে। এখন আমি এক ঠোকা দিলে একের মধ্যে আসতেছে। এখন আমরা কি করব, চার্জারটা লাইনে দিয়ে দেখবো যে আমাদের কাজটা হয়েছে কি না। আসলে দেখুন আমাদের কাজটা হয়ে গেছে। প্রথমে দেখাইছিলাম লাইনটা পাওয়ার পর অফ হয়ে যায়। এখন দেখুন আমাদের কাজটা হয়ে গেছে, ঠিক আছে।